বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রহমান ফাউন্ডেশন চান্দগ্রামের সর্বস্তরের মানুষের সেবার জন্য উনি একটা অ্যাম্বুলেন্স সার্ভিস চালু করেছেন। আজকে চান্দগ্রাম বাদ জুম্মা এই অ্যাম্বুলেন্সটা চান্দগ্রামের সর্বস্তরের মানুষে দেখেছেন। আপনারা যারা চান্দগ্রামের অসুস্থ হলে ডাক্তারে যাওয়ার জন্য এটা সময় অনেক সময় আসলে প্রয়োজন হয় একটা অ্যাম্বুলেন্সের। আপনারা অ্যাম্বুলেন্সগুলা বিয়ানীবাজার নয়তো আপনারা বড়লেখা থাকি আনতে হতো, এখন আর এই চান্দগ্রামে আপনারা পাবেন আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন শামসুর রহমান, আমাদের প্রিয় স্বজন চান্দগ্রামের কৃতি সন্তান। দোয়া করি মন থাকি এই সেবা এবং বিভিন্ন মসজিদ মাদ্রাসা এতিমখানে খানায় উনি খুব বেশি সাহায্য সহযোগিতা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন উনার মান সম্মান এবং ধন দৌলত আরও বাড়িয়ে দেখ, আমরা এই দোয়া এই প্রত্যাশা করি। ভিডিও চলাকালীন অবস্থায় যদিও আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর শুক্রবার চান্দগ্রামে সর্বস্তরের মানুষ ছিলেন। আমরা অ্যাম্বুলেন্সটা দেখলাম, খুবই সুন্দর এবং দেখে অনেক ভালো লাগলো। আসলে সবাই এই সেবাটা আশা করি গ্রহণ করবে। সব আল্লাহুম্মা আমিন আমিন।
আশা করি আমার সেবার লাগে তুমি কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। এর জরিয়ে তোমার বান্দা শামসুর রহমান সাহেবের মাই বাবার কবরে
ও ও মারো ভাই, মারো সমস্যা ও মারো। আমিন আমিন। আমরা ধরে ও ধরে ওই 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 ওই।